রাজনীতির মাঠে যারা শেষ পর্যন্ত টিকে থাকবে তারাই মূলত সফল কাম হবে। এখানে অনেক পক্ষ রয়েছে। আমরা কিছুদিন আগে বা এখনও চলমান আছে আর্তুগ্রুল সিরিজ, উসমান গাজীর সিরিজগুলো আমরা দেখছিলাম, যে সিরিজগুলোতে ভূ রাজনীতি, আপনার বিভিন্ন ধরনের পলিটিক্সের কত রকমের প্রকার হতে পারে, ষড়যন্ত্রের জাল কত দিক থেকে বিস্তৃত হতে পারে, সেগুলো আপনি একটু অনুধাবন করতে পারবেন। আশা করি আপনারা ঐতিহাসিক যে সিনেমাগুলো রয়েছে, ঐতিহাসিক যে চলচ্চিত্রগুলো রয়েছে, সেই চলচ্চিত্রগুলো যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে রাজনীতির ব্যাকগ্রাউন্ডে আমরা যেটা ফ্রন্ট এন্ড যেটা দেখতে পাচ্ছি আর ব্যাক এন্ড কিন্তু টোটালটাই আলাদা। রাজনীতির ব্যাক এন্ডে কী খেলা চলে সেগুলো যদি সাধারণ মানুষ জানতো তাহলে তাদের চিন্তাধারা পুরোটাই পাল্টে যেত। আসলে দেশপ্রেমিকের অভাব। আমার মনে হয় প্রত্যেকটা রাজনীতিবিদ যে কোনো একটা দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করেন, তার নিজস্ব একটা আদর্শ রয়েছে, তারা তাদের সেই আদর্শকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চান, এটাই বাস্তব। কিন্তু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, দেশের মানুষের কল্যাণে উদ্বুদ্ধ হয়ে দেশের মানুষের জন্য কাজ করে যাওয়ার মতো রাজনীতিবিদের সংখ্যা কিন্তু খুবই কম। কিন্তু উপরে উপরে অনেকেই দেশপ্রেমিক সাজেন, কিন্তু আপনি যদি তার রাজনৈতিক জীবনগুলো নিয়ে একটু স্টাডি করেন তাহলে আপনি খুব সহজেই ধরতে পারবেন সে আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক কিনা। দেশপ্রেমিক মানেটা কি? দেশের ভালোর জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষার জন্য, দেশের মানুষের উন্নতিকল্পে যারা কাজ করেন তারাই তো দেশপ্রেমিক। এখন দেশপ্রেমিকের সংজ্ঞাও হয়তো অনেকে পাল্টে দিবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যারা রাজনীতিবিদ আছেন তারা সামান্য একটু স্বার্থের জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দিবেন না, দেশের স্বার্থকে প্রায়োরিটি দিবেন, সবার সামনে রাখবেন। দেশের স্বার্থ যেখানে জলাঞ্জলি হবে সেই কাজটা আপনি করবেন না। এই প্রত্যয় নিয়ে আপনারা রাজনীতির মাঠে নামুন, তাহলে আপনারা একটা সময় পর সফল হবেন। এবং আপনি যদি ভালো কাজ করতে চান, দেশের ফেরেশতা দল থাকতে পারে, ফেরেশতা চরিত্রের দল থাকতে পারে, এই ফেরেশতা চরিত্রের আপনি নিজে অনেক ভালো, এটা প্রমাণ করলে তো হবে না। আপনি যে নিজে ভালো কাজ করছেন, জনগণের কাজ করছেন, এটা তো জনগণকে বুঝাতে হবে। আপনি অতীতে যে ভালো কাজ করে এসেছেন, এটা যদি জনগণকে আপনি বুঝাতে না পারেন তাহলে তো কোনো লাভ নেই। আপনার অত পণ্ডিতগিরি দিয়ে তো জনগণের কোনো উপকারে আসে না। আপনি যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য প্রাধান্য দিয়ে যে রাজনীতি করছেন, এটি তো আপনাকে জনগণকে বোঝাতে হবে। আপনি যদি বলতে পারেন যে জনগণ তো ওরকম মানেন না, ভাই আপনি যদি ওরকম মানের হয়ে থাকেন, আপনি যদি অনেক উচ্চশিক্ষিত হয়ে থাকেন, ডক্টরেট ডিগ্রিধারী হয়ে থাকেন, তাহলে আপনি জনগণকে রিড করার মতো শিক্ষা তো আপনাকে থাকতে হবে। আপনার অত উচ্চ শিক্ষিত হয়ে তো কোনো লাভ নেই। আপনি যদি জনগণকে রিড করতে না পারেন, জনগণের আশা আকাঙ্ক্ষা বা জনগণকে যদি আপনি বোঝাতে না পারেন যে আপনি তাদের জন্য ভালো কাজ করছেন, তাহলে আপনি কিসের শিক্ষিত হলেন? আপনার সেই উচ্চ শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারী, পিএইচডি, এমফিল, এই সে অনেক কিছু করে ফেলতে পারেন, কিন্তু জনগণকে রিড করার মতো শিক্ষা আপনার থাকতে হবে। আশা করি এই বক্তব্য থেকে, এই আলোচনা থেকে অনেকে কষ্ট পেতে পারেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি আমার মনে যতটুকু বুঝতে পেরেছি তাই আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আমি চাই দেশপ্রেমিক যারা আছে তারা তাদের হাতেই দেশের পরিচালনার দায়িত্বটা থাকুক, দেশ পরিচালনার চাবিটা তাদের হাতে থাকুক। কিন্তু তাদের নির্বুদ্ধিতার কারণে, তাদের অদক্ষতার কারণে, তাদের একগুঁয়েমি মনোভাবের কারণে, কিছু লোকের সিন্ডিকেটের কারণে প্রকৃত দেশপ্রেমিকের দেশ সেবা থেকে যেন দেশবাসী বঞ্চিত না হয়, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।